নমস্কার বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। Boiled chicken ঠিক এইভাবে যদি রান্না করেন দুর্দান্ত স্বাদের হয়, করে একবার খেয়ে দেখবেন। শুধু চিকেনটা হাফ সেদ্ধ করেছি আমি, পুরোপুরি কিন্তু করিনি। দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। আর এরপর পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সমস্ত একসাথে বেটে নেবেন। আর চিকেন আর চিকেনের সেদ্ধ জলটা আলাদা করে ফেলবেন। জলটা শেষে লাগবে, জলটা কিন্তু ফেলবেন না, অবশ্যই না। চিকেনের সেদ্ধ জল তো অবশ্যই না। আলাদা করে আমি আর জল দেবো না, সে ওই চিকেন সেদ্ধ জল দিয়ে পুরো চিকেনটা কষিয়ে নেবো। কষা বলুন বা ঝোল যেভাবে পারেন রান্না করবেন, কিন্তু প্রথমে গোটা মশলা কিছু ফোড়ন দিয়ে দিয়েছি। তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, দারচিনি, কুচনো পেঁয়াজ, আমি এখানে সবটা বেটে দিয়েছি। কুচনো পেঁয়াজ, এলাচ, দারচিনি, তেজপাতা সমস্ত একসাথে, কালো গোলমরিচ সমস্ত একসাথে ফোড়ন দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, গোলমরিচ কিছুটা বেটেও দিয়েছি, ফোড়নেও দিয়েছি। খুব ভালো মতোটা কষিয়ে নেবো। আলু কিন্তু আমি আলাদা করে ভাজিনি, দেখুন চিকেন আলু কোনোটাই আমি আলাদা করে ভাজবো না, কিন্তু স্বাদের এতটুকু হেরফের হয় না, দুর্দান্ত স্বাদের হয় এবং পুষ্টিগুণ পুরোপুরি বজায় রাখে। তেল আর মশলা আলাদা হয়ে গেলে চিকেনগুলো এবার আলাদা করে এর মধ্যে দিয়ে কষিয়ে নেব। চিকেনের জলটা কিন্তু রেখে দেবো, পরে যখন পুরোপুরি মশলা কষে আসবে তারপরে আস্তে আস্তে করে জল দেবো। আমি এখান থেকে একটা তুলে দেখাচ্ছি, দেখুন পুরোপুরি সেদ্ধ কিন্তু আমি করিনি, হাফ সেদ্ধ করে নিয়েছি। মশলার সাথে কষিয়ে কিছুটা সেদ্ধ হবে, তারপর জলটা ঢেলে দেবো। এখানে আলু মশলার সাথেই কষিয়ে নিয়েছি, তারপর চিকেনগুলো একটা একটা করে তুলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনের সাথে মশলাটা এবার কিছুক্ষণ ভাজা হবে। এইভাবে একদিন করে দেখবেন, রাত্রে রুটির সাথে বলুন বা দুপুরে ঝোল কষা যাই বলুন, দারুণ স্বাদের হয়। যে কোনো জিনিস ভেজে খেলে কিন্তু স্বাদ হয়, কিন্তু সেটা পুষ্টিগুণ পুরোপুরি থাকে না। যে কোনো জিনিস ভাজলে তার পুষ্টিগুণ কিন্তু কিছুটা নষ্ট হয়। এইভাবে Boiled chicken একদিন রান্না করে দেখবেন। আমি তো ঘরে প্রায়ই এইভাবে চিকেন সেদ্ধ করে নিই, তারপর চিকেনটা এইভাবে করি, দুর্দান্ত স্বাদ হয়, আর চিকেনটা সেদ্ধও হয় ভালো।
কারণ মশলা কষানোর আগেই কিন্তু এটা সেদ্ধ করা থাকে। এইবার আমি চিকেনের জলটা পুরোপুরি ঢেলে দিয়েছি। যখন মশলা আর চিকেন ভাজা ভাজা হয়ে গেছে, আলু চিকেন ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি ওই চিকেন সেদ্ধ জলটা এইবারে দিয়ে দেবো। শেষে গরম মশলা, ঘি যা যা দেওয়ার সেগুলো দেবো। একদম কষাও করতে পারেন, ঝোলও করতে পারেন। অবশ্যই বাড়িতে এইভাবে একবার করে খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্টসে জানাবেন। বিশেষত বাচ্চাদের পক্ষে তো দারুণ উপযোগী। ঝালটা একটু কম দিলেই দুর্দান্ত হয় বয়স্ক এবং বাচ্চাদের পক্ষে। পরের ব্লগে আবার দেখা হবে।